বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে cricket ইতিহাসের সেরা দশজন অধিনায়ক নিয়ে বিস্তারিত আলোচনা করব। এরা শুধু ম্যাচ জেতেননি, তারা নিজেদের দলের সংস্কৃতি বদলে দিয়ে cricket ইতিহাসে অমর হয়ে গেছেন। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা একে একে দশ থেকে এক নম্বর অধিনায়কের সম্পর্কে বিস্তারিত জানব। তো চলুন শুরু করা যাক। তো এই লিস্টে দশ নম্বরে রয়েছেন Eoin Morgan, England. Eoin Morgan ইংল্যান্ডের cricket ইতিহাসে বিপ্লব এনেছিলেন। ইংল্যান্ডের cricket ঐতিহ্য ছিল রক্ষণাত্মক, কিন্তু মর্গান দলকে শিখিয়েছিলেন কীভাবে আক্রমণাত্মক cricket খেলা যায়। তার নেতৃত্বে ইংল্যান্ড দু হাজার উনিশ সালে তাদের প্রথম ওডিআই বিশ্বকাপ জেতে। বিশেষ করে নিউজিল্যান্ডের সঙ্গে ফাইনালের সেই নাটকীয় সুপার ওভারের ম্যাচটি এখনও সবার স্মৃতিতে অমলিন। মর্গান শুধু একজন অধিনায়কই ছিলেন না, তিনি দলের খেলোয়াড়দের বন্ধু এবং পরামর্শদাতা হিসেবেও কাজ করতেন। তার নেতৃত্বে দল ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিং তিনটি ক্ষেত্রেই বিপ্লব ঘটায়। ইয়ান মর্গান দু হাজার এগারো থেকে দু হাজার বাইশ সালের মধ্যে মোট একশো অষ্টাশিটি ম্যাচে ক্যাপ্টেন্সি করেছেন। তিনি তার মধ্যে জয়লাভ করেছেন একশো আঠারোটি ম্যাচে, পরাজয় হয়েছেন সাতষট্টিটি ম্যাচে। তার উইন পার্সেন্টেজ উনষাট দশমিক উনষাট পার্সেন্ট। নয় নম্বরে রয়েছেন কেন উইলিয়ামসন, নিউজিল্যান্ড। কেন উইলিয়ামসনের নেতৃত্বে নিউজিল্যান্ড দল একটি ধারাবাহিক এবং শক্তিশালী ইউনিটে পরিণত হয়। দু হাজার উনিশ সালের বিশ্বকাপ ফাইনালের সেই হৃদয় বিদারক পরাজয় সত্ত্বেও তিনি এবং তার দল সবাইকে প্রভাবিত করেছিলেন। উইলিয়ামসনের অসাধারণ ব্যাটিং টেকনিক এবং চাপের মুখে শান্ত থাকার ক্ষমতা তাকে আলাদা করে তোলে। তার নেতৃত্বে নিউজিল্যান্ড দু হাজার একুশ সালে প্রথমবারের মতো টেস্ট চ্যাম্পিয়নশিপ জেতে, যা নিউজিল্যান্ডের cricket ইতিহাসের একটি ঐতিহাসিক মুহূর্ত। কেন উইলিয়ামসন দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে দুশো দুইটি ম্যাচে ক্যাপ্টেন্সি করেছেন। এর মধ্যে তিনি জয়লাভ পেয়েছেন একশো পাঁচটি ম্যাচে, পরাজিত হয়েছেন বিরাশিটি ম্যাচে। তার উইন পার্সেন্টেজ একান্ন দশমিক চুরানব্বই পার্সেন্ট। আট নম্বরে রয়েছেন Virat কোহলি, ভারত। Virat কোহলিকে অনেকেই মডার্ন ডে ক্রিকেটের রান মেশিন বলে অভিহিত করেন। অধিনায়ক হিসেবে তার সবচেয়ে বড় সাফল্য ছিল টেস্ট ক্রিকেটে ভারতের আধিপত্য। তার নেতৃত্বে ভারত দু হাজার আঠারো থেকে উনিশ সালে অস্ট্রেলিয়ার মাটিতে প্রথমবারের মতো টেস্ট সিরিজ জেতে। এছাড়া কোহলির অধিনায়কত্বে ভারত আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে দীর্ঘদিন শীর্ষে ছিল। তার আক্রমণাত্মক মনোভাব এবং ফিটনেস সংস্কৃতি দলের পারফরম্যান্সের মান বাড়িয়েছিল। যদিও তার অধিনায়কত্বে কোনো আইসিসি ট্রফি জিততে পারেনি, তবুও তার প্রভাব cricket বিশ্বে অস্বীকারযোগ্য। Virat কোহলি দু হাজার তেরো থেকে দু হাজার বাইশ সালের মধ্যে মোট দুশো তেরোটি ম্যাচে ক্যাপ্টেন্সি করেছেন। এর মধ্যে জয়লাভ পেয়েছেন একশো পঁয়ত্রিশটি ম্যাচে, পরাজিত হয়েছেন ষাটটি ম্যাচে। তার উইন পার্সেন্টেজ তেষট্টি দশমিক আটত্রিশ পার্সেন্ট। সাত নম্বরে রয়েছেন মোহাম্মদ আজহারউদ্দিন, ভারত। মোহাম্মদ আজহারউদ্দিন ভারতীয় ক্রিকেটের অন্যতম স্টাইলিশ ব্যাটসম্যান ছিলেন। অধিনায়ক হিসেবে তার সময় ভারত ঘরের মাঠে অপ্রতিরোধ্য হয়ে ওঠে। বিশেষ করে স্পিনারদের ব্যবহার করার ক্ষেত্রে আজহারউদ্দিন ছিলেন মাস্টার। তার নেতৃত্বে ভারত উনিশশো ছিয়ানব্বই সালে বিশ্বকাপ সেমিফাইনালে পৌঁছেছিল। যদিও তার ক্যারিয়ার বিতর্কে জড়িয়েছিল, তবে মাঠে তার নেতৃত্বের গুণ ছিল প্রশ্নাতীত। মোহাম্মদ আজহারউদ্দিন উনিশশো নব্বই থেকে উনিশশো নিরানব্বই সালের মধ্যে মোট দুশো একুশটি ম্যাচে ক্যাপ্টেন্সি করেছেন। এর মধ্যে জয়লাভ পেয়েছেন একশো চারটি ম্যাচে, পরাজিত হয়েছেন নব্বইটি ম্যাচে। তার উইন পার্সেন্টেজ সাতচল্লিশ দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট। ছয় নম্বরে রয়েছেন অর্জুনা রানাতুঙ্গা, শ্রীলঙ্কা। অর্জুনা রানাতুঙ্গা শ্রীলঙ্কা ক্রিকেটের অন্যতম যুগান্তকারী অধিনায়ক। তার অধিনায়কত্বে উনিশশো ছিয়ানব্বই সালে শ্রীলঙ্কা বিশ্বকাপ জেতে, যা cricket ইতিহাসে এক বড় বিপ্লব হিসেবে ধরা হয়। তিনি তার দলের খেলোয়াড়দের মধ্যে আস্থা ও সাহস জুগিয়েছিলেন, যা শ্রীলঙ্কাকে বিশ্বের অন্যতম শক্তিশালী cricket দলে পরিণত করেছিল। তার নেতৃত্বে দল রণনীতি এবং চাপ সামলানোর ক্ষেত্রে অসাধারণ পারদর্শিতা দেখায়। রানাতুঙ্গার অধিনায়কত্বের সময়ই শ্রীলঙ্কা দল তাদের পরিচিত আক্রমণাত্মক এবং স্মার্ট cricket খেলার ধারা শুরু করে। অর্জুনা রানাতুঙ্গা উনিশশো অষ্টাশি থেকে উনিশশো নিরানব্বই সালের মধ্যে মোট দুশো উনপঞ্চাশটি ম্যাচে ক্যাপ্টেন্সি করেছেন। তার মধ্যে জয়লাভ পেয়েছেন একশো একটি ম্যাচে, পরাজিত হয়েছেন একশো চোদ্দোটি ম্যাচে। তার উইন পার্সেন্টেজ চল্লিশ দশমিক ছাপ্পান্ন পার্সেন্ট। পাঁচ নম্বরে রয়েছেন Allan Border, Australia. Allan Border Australia cricket দলকে একটি কঠিন সময় থেকে টেনে তুলে নতুন উচ্চতায় নিয়ে যান। তার অধিনায়কত্বে দল উনিশশো সাতাশি সালে cricket বিশ্বকাপ জয়লাভ করে, যা অস্ট্রেলিয়ার প্রথম বিশ্বকাপ ছিল। বর্ডারের নেতৃত্ব ছিল দৃঢ় এবং অনুপ্রেরণাদায়ক। তার সময় অস্ট্রেলিয়া কেবল দলীয় দক্ষতাই উন্নত করেনি, বরং মানসিক দৃঢ়তায়ও শীর্ষে পৌঁছায়। বর্ডার একজন নিখুঁত দলনেতা ছিলেন, যিনি মাঠে এবং মাঠের বাইরে দলের ওপর প্রভাব ফেলতেন। অ্যালান বর্ডার উনিশশো চুরাশি থেকে উনিশশো চুরানব্বই সালের মধ্যে মোট দুশো একাত্তরটি ম্যাচে ক্যাপ্টেন্সি করেছেন। এর মধ্যে জয়লাভ পেয়েছেন একশো উনচল্লিশটি ম্যাচে, পরাজিত হয়েছেন উননব্বইটি ম্যাচে। তার উইন পার্সেন্টেজ একান্ন দশমিক উনত্রিশ পার্সেন্ট। চার নম্বরে রয়েছেন গ্রেম স্মিথ, দক্ষিণ আফ্রিকা। গ্রেম স্মিথকে বলা হয় দক্ষিণ আফ্রিকা ক্রিকেটের সবচেয়ে সফলতম অধিনায়ক। মাত্র বাইশ বছর বয়সে অধিনায়কত্ব গ্রহণ করে স্মিথ দলের মধ্যে একটি নতুন উদ্যম নিয়ে আসেন। তার নেতৃত্বে দক্ষিণ আফ্রিকা একাধিকবার টেস্ট র্যাঙ্কিংয়ে শীর্ষে উঠে আসে। স্মিথ একজন দায়িত্ববান এবং কৌশলী অধিনায়ক ছিলেন, যিনি বড় ম্যাচে এবং চাপের মুহূর্তে দুর্দান্ত সিদ্ধান্ত নিতেন। তার অধিনায়কত্বে দক্ষিণ আফ্রিকা বিদেশের মাটিতে একাধিক বড় বড় সিরিজ জয়লাভ করেছে। গ্রেম স্মিথ দু হাজার তিন থেকে দু হাজার চোদ্দো সালের মধ্যে দুশো ছিয়াশিটি ম্যাচে ক্যাপ্টেন্সি করেছেন। এর মধ্যে জয়লাভ পেয়েছেন একশো তেষট্টিটি ম্যাচে, পরাজিত হয়েছেন উননব্বইটি ম্যাচে। তার উইন পার্সেন্টেজ ছাপ্পান্ন দশমিক নিরানব্বই পার্সেন্ট। তিন নম্বরে রয়েছেন Stephen Fleming, New Zealand. Stephen Fleming New Zealand cricket ইতিহাসের সবচেয়ে সফল অধিনায়ক। তার নেতৃত্বে নিউজিল্যান্ড দল তাদের সামর্থ্যের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায়। ফ্লেমিং একজন কৌশলী অধিনায়ক ছিলেন, যিনি প্রতিপক্ষের শক্তি ও দুর্বলতাকে বুঝে খেলতেন। তার অধিনায়কত্বে নিউজিল্যান্ড চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় টুর্নামেন্টে সাফল্য পেয়েছিল। এছাড়া দলের ভেতর তিনি যে ইতিবাচক পরিবেশ তৈরি করেছিলেন, তা নিউজিল্যান্ড cricket ভবিষ্যৎকে আরও মজবুত করেছিল। স্টিফেন ফ্লেমিং উনিশশো সাতানব্বই সাল থেকে দু হাজার সাত সালের মধ্যে মোট তিনশো তিনটি ম্যাচে ক্যাপ্টেন্সি করেছেন। এর মধ্যে জয়লাভ পেয়েছেন একশো আঠাশটি ম্যাচে, পরাজিত হয়েছেন একশো পঁয়ত্রিশটি ম্যাচে। তার উইন পার্সেন্টেজ বিয়াল্লিশ দশমিক চব্বিশ পার্সেন্ট।
দুই নম্বরে রয়েছেন রিকি পন্টিং, অস্ট্রেলিয়া। রিকি পন্টিংকে অনেকেই cricket ইতিহাসের সেরা অধিনায়ক মনে করেন। তার অধিনায়কত্বে অস্ট্রেলিয়া দল দু হাজার তিন এবং দু হাজার সাত সালের cricket বিশ্বকাপ জয়লাভ করে। পন্টিংয়ের অধিনায়কত্বে অস্ট্রেলিয়া এমন একটি দল হিসেবে পরিচিত হয় যারা প্রতিপক্ষকে একতরফাভাবে হারাতে পারত। তার ব্যাটিং দক্ষতা এবং নেতৃত্বের গুণাবলী তাকে একজন পূর্ণাঙ্গ অধিনায়কে পরিণত করেছিল। পন্টিংয়ের সময়ে অস্ট্রেলিয়া টেস্ট এবং ওডিআই উভয় ফরম্যাটেই শীর্ষস্থান ধরে রেখেছিল। রিকি পন্টিং দু হাজার দুই থেকে দু হাজার বারো সালের মধ্যে মোট তিনশো চব্বিশটি ম্যাচে ক্যাপ্টেন্সি করেছেন। এর মধ্যে জয়লাভ পেয়েছেন দুশো কুড়িটি ম্যাচে, পরাজিত হয়েছেন সাতাত্তরটি ম্যাচে। তার উইন পার্সেন্টেজ সাতষট্টি দশমিক নব্বই পার্সেন্ট। এই লিস্টের এক নম্বরে রয়েছেন মহেন্দ্র সিং ধোনি, ভারত। মহেন্দ্র সিং ধোনি ভারতীয় cricket ইতিহাসের একটি যুগান্তকারী নাম। তার নেতৃত্বে ভারত দু হাজার সাত সালের টি টোয়েন্টি বিশ্বকাপ, দু হাজার এগারো সালের ওডিআই বিশ্বকাপ এবং দু হাজার তেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফি জেতে। ধোনির ঠান্ডা মাথা, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং জটিল পরিস্থিতিতে চাপ সামলানোর ক্ষমতা তাকে একটি অনন্য উচ্চতায় নিয়ে গেছে। তার অধিনায়কত্বে ভারতীয় cricket দল টেস্ট, ওডিআই এবং টি টোয়েন্টি তিনটি ফরম্যাটেই একাধিকবার শীর্ষে পৌঁছেছে। ধোনি শুধু একজন অসাধারণ অধিনায়কই নন, বরং একজন প্রেরণাদায়ক ব্যক্তিত্ব। মহেন্দ্র সিং ধোনি দু হাজার সাত সাল থেকে দু হাজার আঠারো সালের মধ্যে মোট তিনশো বত্রিশটি ম্যাচে ক্যাপ্টেন্সি করেছেন। এর মধ্যে জয়লাভ পেয়েছেন একশো আটাত্তরটি ম্যাচে, পরাজিত হয়েছেন একশো কুড়িটি ম্যাচে। তার উইন পার্সেন্টেজ তিপ্পান্ন দশমিক একষট্টি পার্সেন্ট। এই ছিল আমাদের cricket ইতিহাসের সেরা দশ অধিনায়ক সম্পর্কে বিস্তারিত আলোচনা। আপনার প্রিয় অধিনায়ককে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।